Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি, কিন্তু ভালো থাকার মধ্যে ওই যে একটু কুড়েপানা চলে এসছে। আসলে ঠিক কুড়েপানা বলবো না, কারণ হচ্ছে যা গরম পড়েছে, যা গরমের অবস্থা, মানে মানুষ তো কিছুই করতে পারছে না। সত্যি কথা বলতে এই যে কাজকর্মগুলো করি আমরা, যে কতটা কষ্ট করে করি, মানে প্রত্যেকটা মানুষই, শুধু আমি নয়, প্রত্যেকটা মানুষই কষ্ট করে এই গরমের মধ্যে বিশেষ করে। আর আমাদের ব্যাপারটা একটু আলাদা, কারণ গ্রামের সাইডে মানে আমরা তো মানে কি বলবো, আমাদের কাজ বাজ বেশিরভাগই আমাদের বাইরের কাজ বাজ। হ্যাঁ জানি শহরের দিকে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, তো ওখানে আমার মনে হয় বেশি গরম, কিন্তু তার মধ্যেও শহর এলাকায় দেখো সবার বাড়িতে বেশিরভাগ মানে এসি থাকে। তো সেই হিসাবে আমাদের বাড়িতে দেখো মানে আমাদের গ্রামে অঞ্চলে আর কি, যাদের মানে বাইরেরকার কাজই বেশি থাকে, যেরকম দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে বাইরেরকার কাজই বেশি। আর ঘরের মধ্যে মানে কাজ কিছুই নেই, শুধুমাত্র বেডটাকে ক্লিন করা বা ঘরটাকে মানে পরিষ্কার করা। তো কি বলবো মানে এই সব কাজকর্ম বাইরে দিয়ে করতে মানে এত রোদ, মানে সকালবেলা উঠলে পরে এত পরিমাণে রোদ বেরোয় আর এত গরম, গরমে কিছুই করতে ভালো লাগে না, তারপরেও কিন্তু করতেই হয়। দেখো মানে একবেলা না খেয়ে কিন্তু থাকতে পারবো, কিন্তু কাজকর্ম যেগুলো আমাদের সংসারের কাজ সেগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিন করতে হবে বা সময় মতো করতে হবে। তো সেই জন্য হচ্ছে সবথেকে বেশি কষ্টকর আর কি। তো যাই হোক, কী আর করা যাবে। তো দেখতেই পেলে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে আমি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো তারপরে মানে পুরো ঘরটাকে মুছে নিয়েছি। তো মানে পুরো ঘরটা মুছে দেখাতে পারিনি, মানে বাইরেটা যে যেটুকু ছিল তো ওইটুকু মুছেছি, তো ওইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে দেখো আমি চলে এসেছি আমাদের এই ট্যাপের এখানে। তো আমি আমার কিছু জামা কাপড় ছিল আমার প্লাস তোমাদের দাদা ভাইয়ের, তো সেগুলো এখন ভিজিয়ে এখন রেখে দিচ্ছি আর কি, পরে ধুয়ে দেবো। সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করার আগে তারপরে ওইগুলো ধুয়ে দেবো আর কি। তো রাত্রেবেলা এই ঘরে ঘুমিয়েছিলাম। তো এত গরম পড়েছে কদিন ধরে, মানে কি বলবো তো, মানে দিন যাচ্ছে আর বেশি করে গরম পড়ছে, মানে বুঝতে পারছি না এই গরমের সমাপ্তিটা ঠিক মানে কোথায় গেলে পাবো আমরা। তো যাই হোক, কী আর করা যাবে জানি না কতদিন এরকম গরম থাকবে আর কতদিন এরকম আমাদের কষ্টে মানে গরমে কষ্ট করতে হবে। তো যাই হোক, কিছু করার নেই। তো এদিকে এই এই ঘরেই শুয়েছিলাম কদিন ধরে, এই ঘরে ঘুমানো হচ্ছে, কারণ যা গরম থাকতে পারছি না ওই আমাদের পাকা ঘরে, প্রচণ্ড মানে মনে হচ্ছে কি আগুনের তাপ, মানে চারি সাইড দিয়ে মানে হিটার চালিয়ে দিয়েছি এরকম মনে হচ্ছে, মানে ঘরের মধ্যে ঢুকলেই। তো তো সেই জন্য এই ঘরে ঘুমানো হয়েছিল। তো এই ঘরটাকে মানে কোনো রকমভাবে বেডটাকে ঠিকঠাক করে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। এখন আমি এই ঘরটাকে মুছতে পারবো না, কারণ আমার এখন হাতে একটু টাইম নেই, আমার আরও বাদবাকি কাজ আছে। আর আজকে হচ্ছে সোমবার, মানে এই ভিডিওটা হচ্ছে সোমবারের ভিডিও, তো সেই জন্য আর সোমবারে তো তোমরা জানোই অনেক কাজকর্ম থাকে। তো এদিকে তোমাদের দাদাভাই স্কুলেও যাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়োই করছি। মা দেখো সকালবেলা উঠে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছে, কারণ কি বলতো সকালবেলা উঠে মাই কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে, কারণ মা অনেকটাই সকালে ওঠে, উঠে মানে মা সকালবেলা রান্নাবান্না জোগাড় যন্ত্র করে একা একা রান্না করে নেয়। মানে আমি যখন ঘুম থেকে উঠি ওই ছটার দিকে, তখন দেখি মা অলরেডি চাপিয়ে দিয়েছে আর কি রান্নাবান্না। তো তারপরে আমার এদিকে কাজকর্ম করতে করতে ওদিকে মায়ের রান্নাবান্না হয়ে যায়, তোমাদের দাদাভাই ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ধান করে তারপরে খেতে বসে যায়। এটা হচ্ছে আমাদের রুটিন হয়ে গেছে। তো বললাম না, এর আগে কিছুদিন আগে তোমাদের দাদাভাই যখন ছুটি পড়েছিল তো তখন একটু রুটিনটা আলাদা ছিল, আর এখন সম্পূর্ণ আলাদা। তো এরমভাবেই বেশি দিন আমাদের মানে চলবে আর কি। তো যাই হোক, এদিকে আমি আমার কাজগুলো কমপ্লিট করছি, আর ওদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়াটা কমপ্লিট করলো, আর এদিকে আমি আমার কাজ করে যাচ্ছি। তো এদিকে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, আজকে তো সোমবার বললাম, তো সোমবারে একটু কাজকর্ম বেশি থাকে। এই মন্দিরটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে তারপরে মুছতে হবে।
সত্যি কথা বলতে এই গরমের মধ্যে যে এক গ্লাস জল ঢেলে খাবো সেই ক্ষমতাও কারোর মানে নেই, কিন্তু তাও করতে হবে, মানে বাধ্যতামূলক করতেই হবে। কারণ মানে কথার কথা বলছি আর কি, এত গরম পড়েছে না কিছু কাজ করা যাচ্ছে না। আর এই যে কাজকর্মগুলো করছি এত পরিমাণে কষ্ট হচ্ছে, গরম লাগছে, গরমে কষ্ট হচ্ছে, এমনিতে কষ্ট হয় না কিন্তু গরমের জন্য বেশি কষ্ট হয় আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো কি করা যাবে, কিছুই করার নেই। তো এদিকে দেখো আমি ঘরটা মুছে, আর সত্যি কথা বলতে এই গরমের মধ্যে না আমি কোনো দিনও মানে আজ পর্যন্ত আমি মানে খুব ঘামি না, মানে ঘামি না বলতে গেলে মানে হালকা পাতলা যেগুলো মানে ধরার মধ্যে পড়ে না, অন্যরা দেখি প্রচণ্ড পরিমাণে ঘামে, কিন্তু সেই হিসাবে আমি একদমই ঘামি না। তো এখন যা গরম পড়েছে আমি ঘেমে আমার নাইটি ফাইটি সব ভিজে যায়, আর কপাল টপাল দিয়ে মুখ টুক দিয়ে এত পরিমাণে ঘাম বের হয়, পেট দিয়ে পুরো বেয়ে বেয়ে ঘাম বের হয়, মানে এত পরিমাণে গরম পড়েছে ভাবতেই পারছো। আমার মতো মানুষ যদি ঘামে তাহলে যারা বেশি পরিমাণে ঘামে তাদের কেমন অবস্থা হতে পারে। যেরকম তোমাদের দাদা ভাই এত পরিমাণে ঘামে সত্যি বলে বোঝাতে পারবো না। আমাদের বাড়ির সবাই বলতে গেলে, আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই প্রচণ্ড পরিমাণে ঘামে। তো সেই হিসাবে আমি একদমই ঘামি না, কিন্তু এত গরম পড়েছে এই গরমের মধ্যে আমিও থাকতে পারছি না, ঘেমে পুরো মানে ভিজে যাচ্ছি এরকম অবস্থা। দেখো সেই কখন থেকে গরম গরম নিয়ে পড়ে আছে, কি আর করবো বলো, গরমের জন্য আমি কি মানে কিছুই ভালো লাগছে না, সেই জন্য গরমের কথাটা বললাম। আশা করছি তোমরা সবাই বুঝতে পারবে, কারণ গরমটা তো শুধু আমাদের এখানে না, সব জায়গাতে গরম পড়েছে। তো সেই জন্যই বলছি প্রচণ্ড গরম পড়েছে, থাকা যাচ্ছে না। জানি না এই গরমে সবাই সুস্থ থাকতে পারছে কি না, তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখতে পেলে ওদিকে মন্দিরটাকে খুব ভালো করে ঝাড় দিয়ে তারপরে মুছে চলে এসেছি। ঠাকুরের থালা বাসনগুলো এখন মেজে নিয়ে তারপরে এখন ধুয়ে নিলাম। আর সোমবারে তো ঠাকুরের থালা বাসনগুলো বেশি হয়। এদিকে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে স্কুলের জন্য, আর যাওয়ার আগে আমাকে প্রসাদ দিয়ে গেল, কারণ আজকে সোমবার, একটু প্রসাদ দিয়ে পুজো করা হয় সোমবার দিন। তো ওদিকে দিয়ে গেল, আমি রেখে দিলাম। তারপরে এই যে আমার বাদবাকি কাজগুলো কমপ্লিট করবো আস্তে আস্তে, মানে মোটামুটি ওদিককার কাজ মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলো কেচে তারপরে ধুয়ে একবারে স্নান করে উঠবো, তারপরে হচ্ছে পুজো করবো। তো তারপরে হচ্ছে দেখি খাওয়া দাওয়া করবো। মানে এখনও যে কাজ কমপ্লিট হয়েছে তা না, সারাদিন কিন্তু টুকটুক টুকটুক করতে করতে কেটেই যায়। এই সকালকার আশিপাশি কমপ্লিট করে এটা সেটা করে কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে যখন একটু শুয়ে থাকবো, শুয়ে তো থাকবো না, ভিডিওর কাজ করতে হবে। ভিডিওর কাজ করতে করতে তারপরে বিকাল হয়ে যাবে, আবার বিকালে কাজকর্ম করতে হয়, রান্নাবান্না খাওয়া দাওয়া, এই নিয়েই চলছে আমাদের জীবন। আচ্ছা, লাস্টে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা হচ্ছে আমার জন্মদিনের ভিডিও ছিল, তো সেখানে আমাকে অনেকে উইশ করেছো, তো সত্যি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি কথা বলতে কি বলতো, আমার আগের যে চ্যানেলটা ছিল ChandanSetu Lifestyle, তো ওই চ্যানেলটা যদি থাকতো তাহলে যে আরও কত মানুষ আমাকে উইশ করতো তার কোনো ঠিক ঠিকানা ছিল না। সত্যি মানে খুবই মিস করি আমার ওই চ্যানেলটাকে, খুবই মিস করি। আসলে একটা কথা কি বলতো, একটা নিজের হাতে যদি একটা জিনিস আস্তে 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 গড়ে তোলা হয় না, সেই জিনিসটা যখন
মানে ভেঙে যায় বা সেই জিনিসটা তার কাছ থেকে মানে সরে যায় কোনোভাবে, তো সেই কষ্টটা যে কতটা পরিমাণে
সেটা বলে বোঝানো যাবে না। হ্যাঁ, হয়তো আমি অন্যভাবে বা অন্য দিক দিয়ে আমি মানে জীবনে অনেক সাফল্য অর্জন করতে পারবো, কিন্তু এই যে একটা দুঃখ যে জীবনে একটা মানে একটা ভালো জায়গায় আসতে পেরেছিলাম, তো সেখান থেকে আমি যখন হট করে আমি নিচে নেমে গেছি, তো এই জিনিসটা যখনই মনে হয় না, মানে যখনই মনে পড়ে সেই চ্যানেলের কথা, সত্যি আমি সামলাতে পারি না, প্রচণ্ড কষ্ট হয় সত্যি, সেটা বোঝানোর মতো মানে বলে বোঝানো যাবে না। তো কী আর করা যাবে, কপালে যেটুকু আছে সেটুকু তো নিতেই হবে। মানে কষ্টে কষ্টে মানে গড়ে তোলা একটা জিনিস, সেটা মানে মানে হাত থেকে চলে গেছে বা আমার জীবন থেকে চলে গেছে, সেই ভিডিওগুলো সেই স্মৃতিগুলো আমি জীবনে কোনোদিনও আর ফিরে পাবো না। তো এটা ভেবে আমার প্রচণ্ড কষ্ট লাগে, কারণ তিল তিল করে আমি একটা দেড়টা বছর ধরে আমি এত ভিডিও জমিয়েছিলাম ওখানে, এত স্মৃতি ছিল, সেই জিনিসগুলো আমি আর কোনো দিনও দেখতে পাবো না বা কেউ দেখতে পাবে না, মানে খুবই কষ্ট হয় সেসব যখন ভাবি না, প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, সেসব কথা আর বলছি না। তো দেখতে পেলে আমার কিছু কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখছি মা আর বাবা মিলে সর্ষে রোদে দিচ্ছে, তো এইগুলো হয়তো ভাঙাবে, হয়তো মানে তেল তেল হবে এটা দিয়ে, সর্ষে দিয়ে। তো এটা রোদে দিচ্ছে ভালো করে, তারপরে ভাঙিয়ে আনবে। তো আমি আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আসলে এখন তো তোমাদের সঙ্গে ফসল নেওয়ার কাজগুলো কিছু ভিডিও করাই হয় না, আসলে কি করবোই বা কি, কারণ এখন তো সেরকম চাষবাস হয় না। হ্যাঁ, কিছু কিছু টুকিটাকি চাষবাস হয়, আর সেগুলো মা আর বাবা হ্যান্ডেল করে বেশি আর কি। আর বিয়ের পরে প্রথম প্রথম তখন প্রচণ্ড মানে বড় একটা চাষবাস শুরু করেছিলাম, মানে তখন তো তোমাদের দাদাভাই চাকরি করতো না, তখন মানে প্রচুর মানে আর কি ফসল বুনেছিল, তো অনেক ফসল নিয়েছি তখন। তো এখন সেরকম চাষবাস কিছুই হবে না, মানে এখন পুরোপুরি বন্ধ, যা টুকিটাকি করছে এখন থেকে পুরোই বন্ধ আর কি, কিছুই করা হবে না। যেগুলো আর কি সবজি টবজি খাওয়ার মতো জিনিস যেগুলো, সেগুলো ছাড়া আর কোনো ফসলই মানে লাগানো হবে না বা বোনা হবে না, চাষ করা হবে না আর কি। তো এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি স্নান করে উঠেছি, কারণ এত গরম বাবা, পুরো মরে যাচ্ছি গরমে। তো স্নান করে উঠলাম, এখন তো পুজো করবো। আর আজকে তো সোমবার, দুই জায়গায় পুজো করতে হবে। আর এমনিতে প্রত্যেক দিন তো দুই জায়গায় পুজো করতে হয়, আর সোমবারটা একটু বেশি মানে দেরি লাগে আর কি, সমস্ত সমস্ত জায়গায় সব মানে নতুন করে মানে করা আর কি হয়, তো সেই জন্য একটু দেরি হয়। তো এদিকে সিঁদুরটা পরে নিলাম মাথা আঁচড়ে, তারপরে হচ্ছে এখন পুজো করতে চলে এসি। এখন ঘরের পুজোটা কমপ্লিট করে তারপরে আমরা যাবো, মানে আমি যাবো মন্দিরে পুজো। আচ্ছা, আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, অনেকেই বলতে হ্যাঁ করো, অনেকেই করো, মানে মাঝে মধ্যেই কমেন্ট দেখি আসে যে নামটা নেওয়ার জন্য, দিদিভাই আমার নামটা নাও, নামটা নাও। এক একজন তো এরকমভাবে বলে যে তুমি আমার নামটা নাও, না হলে কিন্তু কমেন্ট করবো না। তো দেখো, তোমাদেরকে আজকে আমি একটা কথা বলতে চাই, হ্যাঁ মাঝে মধ্যে যদি পারি তাহলে কমেন্টের অ্যান্সার দেবো। আর আমার মনের মধ্যে একটা জেদ চলে এসে, সেটা হচ্ছে আমি ভাবছি যে আমার চ্যানেল যদি সে আগের মতো গ্রো করে বা আগের জায়গায় যেতে পারি, তবেই আমি তোমাদের সবার কমেন্টের মানে খুঁটে খুঁটে আমি তোমাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বা দেবো।
সেই আগের জায়গায় যদি পৌঁছাতে পারি কোনো দিনও তাহলে, তাছাড়া আমি কারোর কমেন্টের অ্যান্সার আমি ভিডিওর মাধ্যমে দেবো না। তবে হ্যাঁ, তোমরা যদি কমেন্ট করো তার মানে নিচে আমি কমেন্টের অ্যান্সারটা দিয়ে দেবো। দেখো তোমরা আবার কেউ খারাপ ভেবো না, কারণ খারাপ মাইন্ড নিয়ে বলছি না, কারণ আমার সত্যি কথা বলতে সেই আগের জায়গায় আমি এত দিনে মানে ছ মাস হতে চলো আমার চ্যানেল হারিয়ে গেছে বা চলে গেছে বা ডিলিট করে দেওয়া হয়েছে। তো তারপর থেকে মানে ভিডিও তো কন্টিনিউ ছাড়ছি, আপলোড করছি, তো সেই হিসাবে আমার চ্যানেলটা একদমই গ্রো করেনি। তো সেই জন্য আমার প্রচণ্ড মানে কষ্ট হয় মাঝে মধ্যে। তো সেই জন্য সেই কষ্টের মানে কষ্টের জন্য আমি বলছি বা বলতে পারো যে জেদ চলে এসছে। তো আমি যদি সেই আগের জায়গায় পৌঁছাতে পারি তাহলে অবশ্যই আমি তোমাদের কমেন্টের অ্যান্সারগুলো দেবো। তো এটাই হচ্ছে ব্যাপার, তোমরা কেউ খারাপ ভেবো না প্লিজ, তোমাদেরকে রিকোয়েস্ট করছি। তো দেখো এদিকে আমার পুজো করা হয়ে গেছে, প্রসাদ তুলে তারপরে চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর মা বাবা ওখানে খাচ্ছে, মা বাবার এখনও কমপ্লিট হয়নি। আমি থালা বাসন খাবার দাবার যা ছিল সেগুলো নিয়ে আসলাম। আর এখন হচ্ছে আম ছুলে দিচ্ছি, মা আর বাবা আম খাবে, আম ছুলে নিয়ে যাবো। আর কি বলতো, আমার না আম খুব একটা বেশি খেতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে যখন ইচ্ছা করে তখন খেয়ে নিই, কিন্তু খুব একটা বেশি খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে আজকের পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অবশ্যই জানিও ভিডিওটি কেমন লেগেছে, আমি জানি ভালো লাগার মতো সেরকম কিছু নেই, তাও জানিও অবশ্যই।